হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
ফাল্গুন আয়।
সবাই ভালো আছো তো? আজকে আমরা এসেছি পান্ডুয়া মেলা দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে হেলিকপ্টার দোলনা চলছে। তো আমরা ধীরে ধীরে মেলার দিকে প্রবেশ করছি, তোমরা সঙ্গে থাকো, পুরো মেলার ভিডিওটা আমরা দেখাবো। এখানে রয়েছে ডিস্কো। এরপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ডিস্কো দেখতে দেখতে। এরপরে রয়েছে খুব সুন্দর ডিস্কো হচ্ছে, ডিস্কোতে সবাই চেপেছে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে মেলা বসেছে, মেলার মধ্যে দেখেন ফুচকা স্টল বসেছে, সঙ্গে আপনি পাবেন দই ফুচকা, আরও জল ফুচকা সবই পাবেন। এখানে আইসক্রিম স্টল বসেছে। এই দেখেন শুটকি মাছ, এই দেখেন শুটকি মাছ, কত বড় বড় শুটকি মাছ। দেখেন এখানে বড় মাছের দোকান রয়েছে, বিশাল বড় এরিয়া নিয়ে মাছের দোকান রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় এখানে আসবেন মেলায়। সামনের দিকে যাচ্ছি, এখানে রয়েছে দেখেন একটা রয়েছে জিলাপির দোকান, বড় জিলাপির দোকান, কানাই মিষ্টান্ন ভান্ডার। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে ফুচকা স্টলে পাপড়ি চাটও পেয়ে যাবেন। এখানে রয়েছে বড় নাগরদোলনা, দেখুন কীভাবে লোকজনের ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে। এই দেখুন নাগরদোলনা চলছে, ধীরে ধীরে ভিড় বেড়ে যাচ্ছে, নাগরদোলনা চলছে। আমরা এখন এসেছি ম্যাজিক দেখতে। এই দেখেন এখানে আমরা এখন ঢুকছি ম্যাজিক দেখতে। ম্যাজিক দেখবেন, এখানে ম্যাজিক দেখাচ্ছে। দেখছেন একটা ব্লেড নিচ্ছে, ব্লেড নিয়ে মুখের মধ্যে কীভাবে করছে।
হুম, বর্ণালী পয়সা নিতে এসছে। আমার কাছে।
তো দেখতে পাচ্ছেন ম্যাজিক।
কই পয়সা কই?
কতগুলো ব্লেড নিয়েছে মুখের মধ্যে, দেখা যাক পরে কীভাবে ভিডিওটা উনি আমাদের দেখায় সার্কাসটা, এই সার্কাসটাকে ম্যাজিকটা। মা যা বাবা, সব ব্লেডগুলো খেয়ে নিল। দেখতে পাচ্ছেন তো কীভাবে ব্লেডগুলো মুখের মধ্যে নিয়েছে। এটা দিয়ে আবার কী হবে? সুতোটা মুখের মধ্যে নিয়েছে, গিলে ফেললো সুতোটা। ও না, কি হলো, গলায় আটকে গেল? যা বাবা, কি হয়ে গেল মেয়েটা। ধৈর্য হারাবেন না, দেখতে থাকুন আপনারা কি হলো মেয়েটার আবার।
যা বাবা, কি করছে? বাহ, খুব সুন্দর। বাহ, আইলা, বাহ, সাব্বাস, দারুণ, জবাব নেই। তো আমাদের এখানে ম্যাজিক দেখা শেষ হলো। এখন আমরা নাগরদোলনার দিকে আবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে ধীরে ধীরে। বাহ, খুব সুন্দর জিপ গাড়িতে ঘুরছে, নাগরদোলনা চলছে। সন্ধে হয়ে যাচ্ছে প্রায়, আমরা এখন বের হয়ে যাব। এদিকে নিকি রয়েছে, ডিস্কো রয়েছে, কত ধরনের মেলায় রয়েছে আপনার। ঠিক আছে, সমাপ্ত।